আসসালামু আলাইকুম, ফোন থেকে মেহেদি। আজকে আমার ক্যামেরার সামনে আছে শাওন আহমেদ। তো আজকে আইফোনের ব্যাপারে ফোন থেকে শাওন কথা বলবে। তো আজকে ভালো কালেকশন আছে, তারা যারা অবশ্যই নিতে আগ্রহী আছেন অবশ্যই আইফোনের ভিডিওটা দেখবেন এবং ভালো একটা রিজনেবল প্রাইস থাকবে। আজকে একদম মার্কেট একটা চ্যালেঞ্জ রেঞ্জ থাকবে ফোন হাট থেকে, আজকে শাওন আহমেদ দিবে। আর আজকে আমি মেহেদি আছি ক্যামেরার পিছনে। তো আপনারা যারা আছেন ভিউয়ার্স অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে আপনার পছন্দের ফোনটা পেয়ে যাবেন। তো দেখা যাক আজকে কি অফার থাকছে। শাওন আহমেদ, কেমন আছেন আপনি?
জি আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো। আজকে দর্শকরা তো বা ভিউয়ার্সরা যারা আছে এবং ভালো একটা প্রাইস চাচ্ছে আনকমন, চ্যালেঞ্জ রেট থাকবে আজকে ফোন থেকে?
জি ইনশাআল্লাহ আজকে ফোনার থেকে একদম মার্কেট চ্যালেঞ্জ রেট থাকবে।
জি এটা অবশ্যই নাকি?
জি জি।
আচ্ছা, ফার্স্টে কোন প্রোডাক্টটা দেখাবেন? একদম দাম
ফার্স্টে আমরা একদম চিপ রেটে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, আইফোন 16 প্রো বক্স প্রোডাক্ট, 256 GB, Singapore variant. এই ফোনটা আজকে মার্কেট চ্যালেঞ্জ রেট থাকবে 1,22,000 টাকা।
22,000 টাকা, 1 লাখ।
জি 1,22,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, সিঙ্গাপুর ভেরিয়েন্টের ফোন, 256 জিবি,
কন্ডিশনটা একেবারে সুপার আছে, সিঙ্গাপুর ভেরিয়েন্টের না? আচ্ছা, অথেন্টিক আছে তো কোনো ধরনের?
একদম অথেন্টিক, কোনো খোলা ফিটিং নাই।
হ্যাঁ, এটা ব্যাটারি কত আছে?
এটার ব্যাটারি আছে হয়তো 90 আছে, এটা
না, 96 প্লাস হতে পারে, 96 আছে।
96 আছে। জি 96 আছে।
আচ্ছা, 96 আছে ব্যাটারি,
এটার ভিতরে এখনো 5 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
অফিসিয়াল ওয়ারেন্টি শো আছে। আচ্ছা, তারপরে মডেলটা আপনি কোনটা দেখেন?
তারপর হচ্ছে আমরা চলে যাব হচ্ছে 16 প্লাসে, ব্লু কালার ফোন, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন। এই ফোনটা আপনারা অফার প্রাইজে আমরা দিচ্ছি মাত্র 91,000 টাকা।
মাত্র 91,000, 16 প্লাস, ব্যাটারি 100,
16 প্লাস, জি 16 প্লাস, একদম ফ্রেশ, জি একদম ব্যাটারি 100,
এ ক্লাস কন্ডিশন, কোনো ধরনের দাগ বা স্ক্র্যাচ নাই।
কোনো চুল পরিমাণ কোনো স্ক্র্যাচ নাই এটার ভিতরে,
কাস্টমাররা তো বলে যে খোলা বিডিং আছে, তো
এটার ভিতরে কোনো ফ্লোয়ারিটি নাই, একদম ওয়াটার রেজিস্ট্যান্ট চেক করে লয়ে যাব, সমস্যা নাই।
100% আছে না?
জি
নিঃসন্দেহে নিতে পারবেন। যারা অবশ্যই আইফোন লাভার আছেন আপনাদের পছন্দের ফোনটা আজকে নিতে পারবেন একদম অফার প্রাইসে ইনশাআল্লাহ। ভিডিওটা কন্টিনিউ করবেন। তারপরে মডেলটা
তারপরে যাচ্ছে আমরা আইফোন 16-এ, ব্ল্যাক কালার, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আইফোন 16, একদম এটারে বলে ব্ল্যাক ডায়মন্ড,
ব্ল্যাক ডায়মন্ড না? আচ্ছা ঠিক আছে, এটার কন্ডিশনটা একেবারে 100% আছে।
একদম ফ্রেশ। রেট
আচ্ছা, এটা দাম কত রাখতেছেন
এটা
আজকে? এটা অফার দিয়ে দেন।
আজকে আপনি বলেন একটা অফার, আপনি যে যা বলবেন তাই সেল করে দিব আজকে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এমনি মার্কেটে রেট চলে আজকে 94 থেকে 95 হাজার টাকা।
জি জি
আজকে রেট থাকবো iPhone 16 battery 100, A class condition, মাত্র 82,000 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
জি
চ্যালেঞ্জ একটা রেট দিলাম, 100% অথেন্টিক, 82,000 টাকা হলে আইফোন 16 নিয়ে নিতে পারবেন। তারপর মডেলটা
আইফোন 16। এরপরে চলে যাচ্ছে আইফোন 14 প্লাস। এই ফোনটা মানে সব যেইগুলো ফোন আছে এই ফোনের থেকে সবচেয়ে চিপ রেট এটাতে থাকবে, একদম চিপ রেট, পার্পল কালার মাল।
চিপ রেট থাকবে।
এই ফোনটা একটু হালকা আনফ্রেশ আছে, কিন্তু এই ফোনটা একদম অথেন্টিক মাল, যেমনে মন চায় এমনি চেক করে ফোন পানিতে চুবায় নিতে পারবেন।
আচ্ছা,
14 প্লাস এই ফোনটা আপনাদের জন্য রাখছে মাত্র 55,000 টাকা, মাত্র 55,000 টাকা, একদম অথেন্টিক ডিভাইস, কোনো খোলা ফিটিং নেই, একদম অথেন্টিক মাল।
মাত্র 55,000 14 প্লাস, অথেন্টিক ডিভাইস, 100%, কোনো খোলা ফিটিং নেই না, যেমনি চেক করে নিতে পারবে।
জি
আচ্ছা ঠিক আছে, আনফ্রেশ হলেও মানে এখানে একটু ডেন্ট আছে শুধু, আর কোনো কিছুই নেই না।
একটু ডেন্ট আছে, আর কিছুই না। জি
আমি একটু কাছ থেকে দেখা দিচ্ছি, যারা অবশ্যই ভিউয়ার্সরা আছে দেখে নেবেন।
আপনারা আইসে সরাসরি দেখা চেক করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, 100% অথেন্টিক আছে। চমৎকার, যারা হচ্ছে গিয়ে আইফোনের ভিডিও গ্রাফিক্স এর জন্য ফোনগুলো নিতে পারেন এবং 14 প্লাস কিন্তু চার্জের জন্য ভালো, আর 55,000 টাকা ভালো একটা অফার। তারপরে মডেলটা
এরপরে চলে যাবো হচ্ছে বক্স কিছু প্রোডাক্টে। আইফোন 12 প্রো ম্যাক্স 128 জিবি, একদম অরিজিনাল বক্স আছে।
জি,
এই ফোনটা আপনাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র 51,000 টাকা।
মাত্র 51,000 টাকা,
মাত্র 51,000 টাকায় ফোন হাটে পেয়ে যাবেন। এই অফার কেউ দিতে পারবে না।
12 প্রো ম্যাক্স 128 জিবি,
জি, 128 জিবি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটার ভিতরে কোনো খোলা ফিটিং নাই, কাস্টমার থেকে রাখা ফোন ছিল, এর জন্য আপনাদের জন্য অফার প্রাইসে নিয়ে আসলাম মাত্র 51,000।
মাত্র 51,000 টাকা 12 প্রো ম্যাক্স। আচ্ছা, তারপরে মডেলটা
তারপর আছে আইফোন 13 বক্স প্রোডাক্ট, একদম full fresh condition, green colour মাল, 128 জিবি।
13, আচ্ছা
এই ফোনটা রাখছি মাত্র 46,000 টাকা।
মাত্র 46,000 টাকা।
মাত্র 46,000। মার্কেটে আইফোন 13 বক্স 47 47 সেল করতেছে, আপনাদের জন্য অফার প্রাইসে নিয়ে আসলাম মাত্র 46,000।
কন্ডিশন একেবারে ফুল এ ক্লাস কন্ডিশন আছে না, কোনো স্ক্র্যাচ নেই।
একদম এ ক্লাস, একদম এ ক্লাস।
আচ্ছা ঠিক আছে, তারপর মডেলটা
তারপর আছে আইফোন 12, এটাও বক্স। এই ফোনটা আপনাদের জন্য রাখছি মাত্র 36,000 টাকা, 128 জিবি এই ফোনটা।
36,000 টাকা। আচ্ছা, কালার তো দুইটাই আছে বক্স না?
এটা জি, দুইটা কালার আছে, দুইটা ভেরিয়েন্ট, 128 জিবি।
আচ্ছা
আপনার জন্য দুইটাই 36,000 করে, যে নিবেন তাড়াতাড়ি ইয়া করবেন, যোগাযোগ করবেন।
36 করে। আচ্ছা, যারা নিতে আগ্রহী খুব দ্রুত চলে আসলে আপনার পছন্দের ডিভাইসটা নিতে পারবেন। তারপরে মডেলটা
এরপর চলে আসলাম আইফোন 14-এ। এগুলো হচ্ছে বক্স ছাড়া, একটা পার্পেল একটা হোয়াইট কালার আইফোন 14 পেয়ে যাবেন মাত্র 54,500 টাকা।
আইফোন 14, জি মাত্র 54,500 টাকা, অথেন্টিক ডিভাইস না,
মাত্র 54,500 টাকা ফোন থেকে, একদম অথেন্টিক, খোলা ফিটিং কিছু নাই, একদম ফ্রেশ কন্ডিশন মাল, একদম আগুন আগুন।
ফুললি ফ্রেশ কন্ডিশন, আগুন আগুন না, আগুন কালেকশন। আচ্ছা, যারা নিতে চান 14 বেস ভেরিয়েন্ট গুলো খুবই সুন্দর এবং অথেন্টিক আছে, ব্যাটারি 89 বা 84 কন্ডিশনের আছে, অথেন্টিক ডিভাইস। যারা নিতে চান অবশ্যই ফোনে আসতে পারবেন।
জি, এরপরে চলে আসবে হচ্ছে iPhone 13 pro.
তারপরে মডেলটা 13 Pro
iPhone 13 pro যেটার চাহিদা একদম মার্কেটে বেশি, আর এই কালারটার চাহিদাও বেশি, গ্রাফাইট কালার। এটা হচ্ছে একদম ফুল ফ্রেশ কন্ডিশন আইফোন 13। আমরা 13 প্রো রাখছি আমরা মাত্র, এটা মাত্র রাখবো হচ্ছে 55,500 টাকা।
55,500, বেস্ট একটা অফার প্রাইস।
55,500 টাকা, একদম বেস্ট অফার প্রাইস।
যারা আচ্ছা 13 প্রো যারা নিতে চান 55,500 টাকা হইলে একবারে চিপ রেট, খুবই সুন্দর এই ফোনটা আপনারা আমাদের কাছে নিতে পারেন 13 প্রো।
জি, এরপরে হচ্ছে আমরা 12 প্রো চলে যাবো।
তারপরে মডেলটা
12 প্রো হচ্ছে অনেকটি হিউজ পরিমাণ কালেকশন আছে আমার কাছে। 12 প্রো যেই ফোনই নেন না কেন, ইউএসএ থাকবে হচ্ছে 45,000 টাকা, আর চায়না ভেরিয়েন্ট থাকবে হচ্ছে মাত্র 44,500 টাকা। একদম ফুল ফ্রেশ কন্ডিশন এই ফোনগুলো। 12 প্রো মার্কেটের চাহিদা এখনো আছে, আগেও ছিল অনেক।
একটা প্রোডাক্ট দেখাই দিই একটু কন্ডিশন গুলো।
জি, একটা
এই যে 12 প্রো, 12 প্রো কিন্তু একদম পুরো হট কালেকশন, তিন ক্যামেরার ফোন। অনেকে চাচ্ছেন 12 প্রো আমাদের কাছে নিতে, তো 12 প্রো আমরা আপনার জন্য রাখবো হলো মাত্র 44,000 টাকা হলো গিয়া চাইনিজ ভেরিয়েন্ট যেটা, আর 45,000 টাকা ইউএস ভেরিয়েন্ট।
44। জি, ইউএস ভেরিয়েন্ট গুলা।
আচ্ছা, ঠিক আছে। তারপর মডেলটা
তারপর আছে বক্সার 12-এ চলে যাই। এগুলো হচ্ছে একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মাল। এগুলো রাখবো হচ্ছে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000, 12, হ্যাঁ, অথেন্টিক আছে না, 90 কন্ডিশন বা ব্যাটারি।
12 একদম ক্লোজ। জি, এটা 90 ব্যাটারি হেলথ আছে।
আচ্ছা, ঠিক আছে। তারপর মডেলটা?
তারপরে আছে আমরা 11-এ চলে যাই। 11 এখানে 128 জিবি আছে, 256 জিবি আছে। 256 জিবি রেট রাখতেছে আমরা হচ্ছে মাত্র 31,500 টাকা, আর 128 জিবি রাখতেছে 29,500 টাকা।
আচ্ছা, ঠিক আছে। তো ভালো প্রাইস, একদম গুড প্রাইস, মার্কেটের একটা চ্যালেঞ্জ রেট এবং প্রোডাক্ট খুবই সুন্দর, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে।
29,000 টাকা, একদম চ্যালেঞ্জ রেট, এই রেট কেউ দিবে না।
এটা 85 থেকে 90-র মধ্যে হবে কন্ডিশন।
জি,
তো যারা নিতে চান অবশ্যই ভিডিওটা কন্টিনিউ।
তারপর লাস্ট একটা অফার প্রাইস থাকবে এক্সএসে, আইফোন এক্সএস, যেটা মনে করেন যে মানে ক্যামেরার জন্যই ধরা চলে এই ফোনটা। এই ফোনটা সবাই যারা ব্লগ ভিডিও করে বা ভিডিওগ্রাফির জন্য নেয়, এই ফোনটা এক্সএস একদম রাফ অ্যান্ড টাইম ইউজ করার জন্য এই ফোনটা একদম বেস্ট।
আচ্ছা,
যাদের বাজেট কম এই ফোনটা নিতে পারে ক্যামেরা ভিডিওর জন্য। এই ফোনটা আমরা রাখছি মাত্র 24,500 টাকা, 256 জিবি, 256 জিবি এক্সএস মাত্র 24,500 টাকা।
মাত্র 24,500। হ্যাঁ, অ্যাক্সেস না, ঠিক আছে। তো আইফোনের চার্জারও তো আছে আপনাদের কাছে।
আর আইফোনের চার্জার আছে, আইফোনের চার্জার প্রত্যেকটা ফোনের সাথে আপনারা চার্জার পেয়ে যাবেন আর রিজনেবল প্রাইসে। এই চার্জারগুলো আমরা মাত্র রাখতেছি 2500 করে মার্কেটে
সেটা হচ্ছে গিয়ে আপনার গ্যারান্টি ছাড়া 2500, আর যেটা হচ্ছে এক বছরের গ্যারান্টি সহ এটা হচ্ছে 3500 টাকা চার্জার, যেটা গ্যারান্টি সহ নিবেন এটা হলো গিয়ে আপনার এক বছরের গ্যারান্টি সহ 3500 টাকা পাবেন একবার অরিজিনাল চার্জার, যারা নিতে আগ্রহী, এবং ইয়ারবাড সহ আছে, আপনারা চাইলে আপনারা নিতে পারেন।
এক বছর। জি, গ্যারান্টি সহ। জি, আর ইয়ারবাড সহ আছে।
তো আজকের মতো আমাদের এই কালেকশন ছিল।
জি।
তো যারা অবশ্যই আসতে চান ফোনহাটে চলে আসবেন, আপনাদের পছন্দ ফোনগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম।